বন্ধু, সংসারের যে কোনো আর্থিক সংকট থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেতে আজ পৌষ মাসের এই মঙ্গলবারই মহাকালীর এই শতনাম স্তোত্রটি দিনে অথবা রাতের যে কোনো সময় অন্তত একবার হলেও ভক্তি ভরে শ্রবণ করুন। আর মায়ের আশীর্বাদে খুব তাড়াতাড়ি পূরণ করুন আপনার অপূর্ণ মনোকামনাগুলিও। তাহলে আসুন বন্ধু, আমরা এবার শ্রবণ করি মহাকালীর সেই শতনাম স্তোত্রটি। করালিনী কালী মাগো কৈবল্যদায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী। দুঃখনাশ করো বলে হলে দুঃখহরা, জগতের মাতা তুমি হর মনোহরা। দনুজ দলন করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতেরও মাতা। মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ব ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী। বেদেরও সৃজন করি হলে বেদমাতা, যোগমায়া নামে তুমি ত্রিলোকপালিতা। রুদ্রেরও ঘরণী বলে হলে রুদ্রজায়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী ত্রিলোকতারিণী, অন্নপূর্ণা তুমি মাগো ত্রিলোকপালিনী। মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কোলে ওগো হরজায়া। মৃগনেত্র সমবলি কুরঙ্গ নয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডীমা জননী। শঙ্করের জায়া বলি হলে মা শঙ্করী, ভবজায়া বলি তুমি ভবানী শঙ্করী। ভীষণ আনন বলি করালো বদনী, দিনহীনে করদয়া দনুজ দলনী। কৃত্তিবাস হলো বাবা বাঘছাল পরি, কৃত্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপবিনাশিনী কালী নৃমুণ্ড মালিনী, অধীনে করমা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, সরস্য বলি নাম ভগবতী। জগৎ জননী মাগো কালী কপালিনী, কোটিতে ঘুঙুর পরি হলে মা কিঙ্কিনী। শঙ্কর কপালে ধরে হলেন কপালী, কপাল মালিনী তাই তুমি মহাকালী। কারণ প্রিয়া মা তুমি করণকারিকা, এদিনে করো গো দয়া তুমি মা কালিকা। থাকে না কালের ভয় তোমার স্মরণে, কালক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে। মেঘেরও বরণ তাই হলে কাদম্বিনী, কপাল কুন্তলা কুন্দ কুসুমধারিণী। জগতেরও আদি বলি নাম আদ্যাশক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি। মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী। নিজকায় কোষ বলি হলে মা কৌশিকী, তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতিকী। ময়ূর বাহনে সাজ তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী। কালো ভয় নাশ করো তুমি কালো প্রিয়া, তোমার অনন্ত লীলা মানব অজ্ঞা।
শঙ্করের প্রিয়াতাই নাম ভবদ্বারা, কামাখ্যা কমলা তুমি ভবদুঃখহরা। শান্তি বিধায়িনী তুমি মহারুদ্রপ্রিয়া, বোধি শুম্ভ নিশুম্ভাদি হইলে অজেয়া। কামদাত্রী নামে তুমি কামনা পুরাও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও। কালো কাদম্বরী মাগো রাজরাজেশ্বরী, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী। করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দীনহীনে কর দয়া অনন্ত নয়না। ঈশান মহিষী তাই হইলে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডা রূপিণী। ত্রিলোকের অধিষ্ঠাত্রী ত্রিলোক ঈশ্বরী, ত্রাণকর্ত্রী ত্রিনয়না ত্রিপুর সুন্দরী। তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধিস্বরূপিণী, সত্যরজতম ইতি ত্রিগুণধারিণী। তপময়ী তুমি মাতা দানব দলনী, ত্রিলোচন ত্রাণকর্ত্রী ত্রিলোকপালিনী। তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগতের পালন হেতু তুমি জগদ্ধাত্রী। দানিয়ে সারূপ্য মুক্তি হলে নারায়ণী, ত্রিবলী ধারিণী দুর্গে গুরুনিতম্বিনী। ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুরবধী মহিষমর্দিনী। জয়মাত ত্রিনয়নী ত্রিফল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা। ত্রিলোকপালিনী তুমি সর্বপাপহরা, ত্রিশূলধারিণী কালী অর্ধেন্দু শেখরা। সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী। বরণ্যে বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বর সর্বধাত্রী ত্রিগুণধারিণী। সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিধায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী। অশিব নাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুরঘাতিনী। সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাদাত্রী সুখপ্রদা তুমি শাকম্ভরী। সবপরি উপবিষ্টা সরজবাসিনী, ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী। ধর্ম অর্থ কাম মোক্ষ ফলবিধায়িনী, তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণা জননী। অসুরাদি বধে দেবী রণ উন্মাদিনী, সহস্রলোচনী তারা দেবেন্দ্র জননী। করমা করুণাদিনে দনুজ দলনী, সুভগা সুমুখী শিবা তুমি ত্রিলোচনী। কলুষ নাশিনী তুমি মুক্তিদায়িনী, সুবচনী তুমি তারা মোচনকারিণী। দশভুজা চতুর্ভুজা কভু অষ্টভুজা, অষ্টাদশ ভুজা আর কদাপি দ্বিভুজা। বহুরূপ ধারিণী তুমি দীনতারিণী, দীনহীনে করদয়া মঙ্গলকারিণী। রক্তবস্ত্র পরিধানা সুকেশী সুবেশী, রক্তপ্রাণনাথা তুমি দেবী এলোকেশী। সেতুবন্ধে হলে মাগো তুমি রামেশ্বরী, গোলকে তুমি মা দুর্গে গোলক ঈশ্বরী। ব্রজধামে হলে মাগো তুমি ব্রজেশ্বরী, হরমন হরা রমা মহেশী শঙ্করী।
ভবানী ভুবনেশ্বরী ভুবন মোহিনী, ভূতার হারিণী তারা ত্রিলোকতারিণী। ভ্রুকুটি ভীষণ ভীমা তুমি ভয়ঙ্করী, ভব ভয় হারিণী মা তুমি জয়ঙ্করী। ভগবতী এলোকেশী তুমি ভগবতী, ভবেশ ঘরণী দেবী তুমি ধূমাবতী। ভিক্ষুক গৃহিণী সাজ তাই মা ভিক্ষুকী, ত্রিনয়নী মুক্তকেশী ভারতী কৌশিকী। সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয়ে করমা সৃষ্টি তুমি মহেশ্বরী। নিজমুণ্ড করি ছিন্ন হলে ছিন্নমস্তা, কাতরে অভয়দানে হও ব্যগ্রহস্তা। ছলনা করিয়ে তুমি হলে ছলাবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী। শ্রীফলি তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া। মহাবিদ্যা রূপভেদে তুমি মহাসতী, ধূম্রাক্ষ নাশিনী তুমি হরের মোহিনী। দীনহীনে করদয়া তুমি নারায়ণী, ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী। হরমনহরা রমা ধূর্জটি মোহিনী, ধনদাত্রী ধনহরা ধর্মবিধায়িনী। বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী, বৈষ্ণবী বসুধা দুর্গে দুর্গতি নাশিনী। বিশালাক্ষী নামে তুমি বিশাললোচনা, নিজ গুণে গুণহীনে করমা করুণা। সারদা শরৎপ্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগন্মাতা বরদা বারুণী। জলরূপে তুমি মাগো হও দ্রবময়ী, ব্রহ্মাণ্ড উদরী তুমি তুমি ব্রহ্মময়ী। বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী, আকিঞ্চনে করদয়া ওগো ব্যোমকেশী। বাগবাদিনী তুমি মাতা তুমি বীণাপাণি, তুমি মা পুরুষোত্তমে বিমলা রূপিণী। বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী। মাতঙ্গী তুমি মা তারা ত্রিলোকপালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী। ক্ষীণদর বলি মাগো হলে মন্দোদরী, দীনহীনে কর কৃপা তুমি মহেশ্বরী। মধু আর কৈটভরে করিয়া সংহার, মধু কৈটভ নাশিনী নাম যে তোমার। লক্ষ্মী স্বরূপিণী তুমি তুমি মা কমলা, কুরুকুল্লা কপালিনী তুমি মা চঞ্চলা। বয়সে কিশোর সদা তাই মা কিশোরী, পিনন্নত পয়োধরা কুমারী শঙ্করী। গিরিরাজ সুতাসতী কৈলাসবাসিনী, কল্যাণ দায়িনী সদা তাই মা কল্যাণী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হরমন হরা রমা গিরিশ মোহিনী। কালী শত নাম স্তোত্র হইল সমাপন, আনন্দেতে হরিধ্বনি কর সর্বজন। এই শত নাম স্তব করে যে পঠন, ভক্তিভাবে কিংবা যেই করিবে শ্রবণ, ধনরত্নে তার গৃহ হইবে পূরণ, অন্তিম সময়ে পায় কালীর চরণ। অনন্ত মহিমায় কালী শতনাম, শ্রবণে পঠনে হয় সিদ্ধ মনস্কাম। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, অন্তিম সময়ে পায় কালীর চরণ।
কালী বলে কালী বলে অন্তিম সময়, কালীতে করুণাময়ী যেন প্রাণ পায়। তোমারও অভয় পদে লইনু শরণ, দীন আকিঞ্চনে মাগো করুণা বঞ্চন।